না কষ্ট সাবান, কষ্ট সাবান, না না না, আরে ভাই আগে বড় করে নেব, বড় করে নে।
ভালো না, জামা কাপড় ধোয়ানোর লেগা।
ছোট মেজো
না বউকে বসে দোকানে।
এবার সিরিয়াল
এবার সিরিয়াল আসেন। আল্লাহ
সবাই রাগ করেন না, আমাদের গাড়ি অনেকক্ষণ পরে পাইছি।
আমাদের গাড়ি
থাক থাক থাক, রাগ করেন না, রাগ করেন না।
আমরা সোজা করেন।
আল্লাহ রে আল্লাহ, কি ভয়ঙ্কর।
হ্যাঁ
চোখের সামনে দুর্ঘটনাটা ঘটলো।
দিয়ে রাখছেন কেন? কেমন লাগে? তুই আমার ভিডিও করলি কেন? কেন করবো না কেন?
পদ্মা সেতু অনেক দেখছি ফোনে, বাস্তবে দেখা হয় নাই, তো এই প্রথম পদ্মা সেতুর উপর দিয়ে যাবো। অনুভূতিটা অন্যরকম।
ঝড় শুরু হয়ে গেছে, কি যে একটা ভয় লাগতাছে।
ঝামেলা হয়।
আল্লাহ আল্লাহ করে বাসায় পৌঁছাতে পারলেই হয়েছে।
আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom blog. আজকে অনেক সকাল থেকে আমার ভিডিওটি শুরু। আজকে এক জায়গায় যাব, এর জন্য সকাল সকাল উঠে গেছি। তো এখন আমি রেডি হয়ে যাব। তো গাছে পানি দিয়ে নে, আর আমাদের বাসায় নতুন অতিথি আসছে, এখন দেখাচ্ছি, তাদের ডাক তো শুনতেই পাচ্ছেন। চলেন তাদেরকে একটু এই যে দেখেন ডাকতেছিল, আমাকে দেখে এখন ডাকা বন্ধ করে দিছে। নতুন তো আমাকে এখনো বন্ধু বানায়, আস্তে আস্তে বন্ধু হয়ে যাব। সারাদিন কোথায় যাব, কি করব না করব সব দেখতে থাকুন।
মাশাআল্লাহ রেডি হয়ে গেলাম, অনেক তাড়াহুড়া করে রেডি হয়ে গেছি। আর আজকে অনেক দূরে যাব, অনেক দূর, পদ্মা সেতুতে উঠবো। পদ্মা সেতু অনেক দেখেছি ফোনে, বাস্তবে দেখা হয় নাই, আজকে দেখবো। সহিও যাচ্ছে, তোমার কেমন লাগছে? জোহরাকে নিচ্ছি না, কারণ জোহরা বমি করে, ও গাড়িতে উঠতে পারে না। রেডি হয়ে গেছি, সবাই নিচে নেমে গেছে, শুধু আমি আর বড় আপা বাকি আছি। নেমে যাচ্ছি।
আমরা সকালে নাস্তা করেই বের হয়েছি, শুধু চা খাওয়াটা বাকি ছিল, ওটা আমরা রাস্তায় খেয়ে নেব। আর এখানে আমার ছোট খালামণি হালকা পাতলা কিছু খাবার নিচ্ছে, এগুলো গাড়িতে খেতে কিন্তু দারুণ লাগবে। বিশেষ করে গাড়িতে টক খাবার খেতে অনেক ভালো লাগে। আর ওইটাই আমরা নিচ্ছিলাম, আচার নিচ্ছিলাম। আমি চাইছিলাম বাসায় বড়ই আছে, বড়ইগুলো ভর্তা ভর্তা করে নিয়ে যাব, কিন্তু সময় ছিল না। আমরা গাড়িতে উঠে গেছি। কোথায় যাচ্ছি এখনই বলে দিচ্ছি। আমরা যাচ্ছি শরীয়তপুর। সেখানে আমার মার ছোট্টবেলার বান্ধবী ছিল। আমরা তো এখন বান্ধবী বলি, ফ্রেন্ড বলি, কিন্তু আমার মা বলতো সই। তো সেই বাল্যকালের সইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। আমার মার অনেক দিনের পরিকল্পনা ছিল যে সইয়ের বাসায় বেড়াতে যাবে, কিন্তু অনেক দূর বলে যাওয়া হয় নাই। আর পদ্মা সেতু হয়ে গেছে, এখন যাওয়াটা একদমই সহজ হয়ে গেছে আমাদের জন্য। এখনকার দিনে বন্ধুত্বে তো হ্যালো হাই বাই বাই এরকমই হয়, কারো কেউ কারো মনের কথা কাউকে বলতে পারে না ভয়ে, কারণ এই কথাগুলো যদি অন্য কাউকে ফ্লাশ করে দেয়, এর জন্য কেউ কাউকে বলে না। কিন্তু আগেকার দিনের বন্ধুত্ব ছিল অনেক ভালো, অনেক গভীর, আর অনেক বিশ্বাস ছিল তাদের বন্ধুত্বে। আর আমার মা কিভাবে সই পাচ্ছে জানেন? আমার মার আঙ্গুল কাটছে আর আমার মা সইয়ের আঙ্গুল কাটছে, কেটে তাদের যে রক্ত বের হয়েছে সে রক্তটা একসাথে মিক্স করছে। মিক্স করার পর তারপর তারা ভাবছে তাদের বন্ধুত্ব হয়ে গেছে জনম জনমকার জন্য।
পদ্মা সেতু, পদ্মা সেতু টোল প্লাজা আছি আমরা।
টোল প্লাজা।
হ্যালো গাইস,
হ্যাঁ, অনেক এক্সাইটেড আমরা, পদ্মা সেতু কখনো দেখি নাই। আপনি কেমন কেমন লাগতেছে অনুভূতি একটু বলেন।
আমার খুব ভালো লাগতেছে। আমি একটা অন্য অন্যরকম একটা এলাকা যাই, অনেক খুশি।
খালাম্মা কান্না করে দিব আর বেশিক্ষণ যদি খালাম্মা কথা কয়, মানে বলে।
কই ভালো।
একদম পাগলের মতো অবস্থা হয়ে গেছে। এখন শুধু খাওয়া বাকি আছে, চা, চাটা খাইলে ভালো লাগতো। পদ্মা সেতু অনেক দেখছি ফোনে, বাস্তবে দেখা হয় নাই। তো এই প্রথম পদ্মা সেতুর উপর যাব, অনুভূতিটা বাচ্চারাও দেখবে। বাচ্চারা বলতে সহি আর আলিফ দেখবে, ওরা ওরা তো দেখে নাই স্বপ্নের পদ্মা সেতু। তো এখন বড় ভাই আসতেছে, বড় ভাই বাইক নিয়ে সে আটটার সময় এসে দাঁড়ায় আছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। এখন বাজে এগারোটা। তো ভাইয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি, ভাইয়াকে পিছে ফেলে রেখে আমরা সামনে চলে আসছি। এখন ভাইয়া আসতেছে, দেখি সবাই কি করে। চা অথবা কফি দুইটার একটা পেলে খুবই ভালো হতো। ওই যে পদ্মা সেতু টোল প্লাজা
এই যে বাহিরে শসা আর গাজর বিক্রি করতেছে, এগুলো আমি কখনোই খাবো না, আমার এগুলো খেতে ভালো লাগে না, মনে হয় অনেক ধুলা দিয়ে ভরা।
রাখছেন কেন, কেমন লাগে? তুই আমার ভিডিও করলি কেন? কেন করবো না কেন?
আমরা অবশেষে ভাইকে পেয়ে গেছি। অনেকক্ষণ ওয়েট করে আমরা গাড়িতে বসে পড়ছিলাম, এখন ভাই চলে আসছে। আর আমি বসে চিন্তা করছি ভাই আসলে ভাইয়ের বাইকে আমি আর সহির বাবা যাব, আর আমি যেহেতু ভিডিও করি এর জন্য বাইকে গেলে আমি পুরা পদ্মা সেতুটা সুন্দর করে ভিডিও করতে পারবো, আর পদ্মা সেতুর বাহিরে আশেপাশে যে প্রকৃতি ওটাও সুন্দর করে ভিডিও করতে পারবো। এর জন্য যেমন কথা তেমন কাজ। আমি আর সহির বাবা বাইকে করে চলে গেলাম, আর আমাদের পিছে পিছে সবাই গাড়ি দিয়ে আসতেছিল। তো আমি ভাবতেছিলাম যে আমরা আগে চলে আসছি, মানে আমি আর সহির বাবা আগে চলে আসছি, আর আমাদের গাড়িটা হয়তো বা আমাদের পিছে, কিন্তু কিন্তু ওরা আমাদের আগে চলে গেছে। আমি লক্ষ্য করি নাই, কারণ আমি তো ভিডিও করতেছিলাম, এর জন্য লক্ষ্য করি নাই। এখান থেকে কাহিনী শুরু, আমরা তো হারিয়ে গেছি, আমরা রং রাস্তা দিয়ে চলে যাই, তারপরে বাকিটা ভিডিওতে দেখতেই পাবেন। তো দেখেন পদ্মা সেতুটা কত সুন্দর, পানি একটু কমে গেছে, এত সুন্দর ভিউ, এত সুন্দর প্রকৃতি, আমার আল্লাহর সৃষ্টির কোনো তুলনা হয় না। এটা দেখে আমার সত্যি চোখ দিয়ে পানি বের হয়ে গেছিল, আমার খুবই ভালো লাগতেছিল। এদিক দিয়ে যে আমরা হারাই গেছি সেটা আমার মনেও পড়তেছিল না, আমি তো খুবই খুশি ছিলাম, আমার দাঁত যেন ভিতরে যাচ্ছিল না। তো পদ্মা সেতু থেকে আমরা নেমে এখন এই তো চলে যাচ্ছি রং রাস্তা দিয়ে। তো এই রাস্তাটা আমরা আসলে চিনতাম না, আমার বোন ফোন দিয়ে বলতেছিল যে হাতের বা বা পাশের রাস্তা দিয়ে চলে আয়, তো আমরা সে সেরকমই বা পাশের রাস্তা দিয়ে চলে আসছিলাম।
আমাদের অনেক আগে চলে গেছে, হারাই গেছে, ওদেরকে খুঁজে পাচ্ছি না। ভুল রাস্তাটা ঢুকে গেছি, ওরা আমাদের জন্য অপেক্ষা করতেছে। এখন আমরা আবার গাড়ি ঘুরাইতেছি, সঠিক রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি ওদের কতক্ষণে পাই।
আমার চোখের সামনে ভ্যান গাড়িটা যাত্রী নিয়ে পড়ে গেল। আর এখানে রাস্তা একদমই খারাপ, খুবই খারাপ অবস্থা। একটা গাড়ি আসলে আর একটা গাড়ি যেতে খুবই কষ্ট হয়। আর প্রায় এক ঘন্টা পর আমাদের গাড়ি পেয়ে গেছি। আর এখানে অল্পের জন্য আমরা বেঁচে গেছি, মানে আমাদের যে গাড়িতে বোন মা ওরা ছিল বেঁচে গেছে, কারণ গাড়িটা যদি আর অল্প একটু পিছিয়ে নিত তাহলে গাড়িটা একদম ডোবায় পড়ে যেত। পাশে কিন্তু ডোবা ছিল, মানে পুকুর ছিল, ওখানে পড়ে যেত। তো আমি অনেক আল্লাহ আল্লাহ করতেছিলাম, আমার তো এগুলোই ভয় লাগে। আর এই যে দেখেন, আর একটুর জন্য এই বাসের সাথেও লাগে নাই, এমন ভয়ঙ্কর রাস্তা। তো আমরা ভাবতেছিলাম যে যেখানে যাচ্ছি আমার মার শোয়ের বাসায়, সেখানে যেয়ে আমরা বেশিক্ষণ ওয়েট করব না, কারণ রাস্তার যখন এই পরিস্থিতি তাহলে আমাদের দিন থাকতে যদি বের না হই রাত্রের বেলা আরও ভয়ঙ্কর অবস্থা হতে পারে। দেখেন এখানে জ্যাম হয়ে গেছে। তো আমি বাইকে উঠে ভালোই করছিলাম। তো আমরা বাইকে উঠছি, তো আগে চলে আসছি। আগে চলে এসে এখান থেকে সিঙ্গারা কিনে ওদেরকে দিয়ে দিলাম, ওরা খাবে, আর আমি কিছুটা খাচ্ছিলাম। আর সামনে এসে দেখি ওরা গাড়ি থামাইছে, একটা দোকানের বসে আছে, চা খাবে। তো আমারও ভালো লাগছে। দেখেন আমার চুলের বারোটা বেজে গেছে, বাইকে উঠলে কিন্তু চুলের বারোটা বেজেই যায়। এই দোকানের মালাই চা এত মজা, বিশ্বাস করেন আমরা সবাই দুই কাপ করে খেয়েছি, এত ভালো লাগছে। আর বাচ্চাদের জন্য এক কাপ, মানে এক কাপ না এক গ্লাস করে দুধ দিয়েছি, ওরা রুটি দিয়ে খেয়েছে। আর আমরা তো বড়রা সকালবেলা খেয়ে আসছি, বাচ্চারা খায় নাই। আর সহি গাড়িতে উঠলে খেতে পারে না, ওর খারাপ লাগে। আর আলিফ তো সারা রাস্তা ঘুমিয়ে আসছে। তো এখন আমি গাড়িতে বসে পড়ছি, আর আলিফকে দিয়েছি বাইকে। আলিফেরও ভালো লাগতেছিল না, তাই ভাবলাম বাচ্চা মানুষ, ও বাইকে গেলে ওর ভালো লাগবে। আর মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমরা চলে যাব আমার মার শোয়ের বাড়িতে। তো আমার মার সইকে দেখালাম না। আর দেখেন বাড়িটা কিন্তু খুবই সুন্দর একটি জায়গা, রাস্তা আছে, পাশে একটা পুকুর আছে, তারপরে বাড়িটা। আর আজকে কি একটা অবস্থা হয়েছে, আমরা আমার মার সইর বাসায় এসে শুনি তাদের বাসায় কারেন্ট নাই, সারাদিনের জন্য কারেন্ট চলে গেছে, পাঁচটার সময় আসবে। কি আর করার। তো ভাবছিলাম যে গরমের মধ্যে কিভাবে থাকবো, কিন্তু পরিবেশটা এত ঠান্ডা, বাড়িটা এত ঠান্ডা, আমাদের আসলে ফ্যানের প্রয়োজন পড়ে নাই। আর আমাদের প্রথমে শরবত দেওয়া হয়েছিল, ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু ভালো লাগছে। আর এই যে পিঠা দেখতে পাচ্ছেন, এটাকে আমি প্রথমে ভাবছিলাম বিবিখানা পিঠা, এখানকার বিখ্যাত পিঠা কিন্তু বিবিখানা পিঠা, তারা অনেক মজা করে বানাতে পারে। তো ওইটা ভেবে আমি এই পিঠাটা হাতে নিয়েছিলাম। পরে শুনতে পেলাম এটা বিবিখানা পিঠা না, এটা ডিম দিয়ে কি পিঠা বলে আমি ভুলে গেছি।
জায়গাটা অনেক সুন্দর।
তো তাই সহির বাবাকে দিয়ে দিছিলাম।
তো এই বাসায় একটা বারান্দা আছে, খোলা বারান্দা। তো খোলা বারান্দায় এসে আমি তো এই পুরানো বাড়িগুলো ভিডিও করতেছিলাম। আর আমার মার শোয়ের বাড়ি ওগুলা পুরানো বাড়ি, ওই বাড়িতেই থাকতো তারা। তো এখানে বিল্ডিং বাড়ি বানানোর পরে ওরা বিল্ডিংয়ে চলে আসছে। আর আমার কাছে কিন্তু দারুণ লাগতেছিল, আর গরম লাগতেছিল না, বাহিরে একটু ঠান্ডা ছিল। আর আমার মা, তারপরে আমার খালামুনি, এরা সবাই চলে গেছে গল্প করতে। তো আমার মন চাইছিল আমি এই বাড়িটা একটু আসি, এর জন্য আমি এসে একটু দেখে গেছি, ভালোই লাগলো। আর তারা তার পাশের বাড়িতেই গল্প করতেছিল, কারণ আমার মার যে সই আছে, সইয়ের বোন আছে, সবার সাথে গল্প করতেছিল।
না না না, আরে ভাই আগে তো পরে করে নে ভাই, পরে করে নে। পয়সা ঢোকান না। এবার সিরিয়াল আসেন। ইয়াল্লা।
ও হচ্ছে আমার মার বান্ধবীর মেয়ে, মানে আমাদের বোন। তো ও বোন যেহেতু লাগে, এর জন্য তিনটা দুলাভাইকে পেয়ে ও হাত ধোয়াই দিচ্ছে। মানে ও হাত ধোয়াই দিবে তিন দুলাভাইকে, তারপরে ও ও খাওয়াবে, তারপর আবার হাত ধোয়াই দিবে। বলতেছে অনেকদিন পরে দুলাভাইদের পাইছি একসাথে, আজকে আপ্যায়নের কোনো কমতি রাখবো না। তো দেখেন একে একে সবাইকে হাত ধোয়াই দিচ্ছে। তো বললাম যে হাত ধোয়া দেওয়ার দরকার কি, তুমি রাখো, ওরা হাত ধুয়ে নেবে। বলতেছে না, আমরাই হাত ধোয়াই দিব। তো ওরা হচ্ছে গিয়ে তিন বোন, এখানে দুই বোন আছে আর একটা ছোট। ও একটু লাজুক, তো সামনে আসতে লজ্জা পায়, ও নাই। সহির বাবা একটু দুষ্টামি বেশি করে, তার সাথে ওরাও একটু দুষ্টামি করতেছিল। গ্রাম আর শহর দুইটাই পার্থক্য। শহরে কিন্তু কোনো মাটির ঘ্রাণ থাকে না, কিন্তু গ্রামে আসলে মাটির যে একটা সুন্দর ঘ্রাণ, এই ঘ্রাণটা আমি মিস করি শহরে আসলে। একমাত্র গ্রামেই এই ঘ্রাণটা পাওয়া যায়, খুবই ভালো লাগে আমার। এই তো দেখেন তাদের দুলাভাইয়ের জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখছিল, এই যে তাদের আলাদা করে খাওয়াবে। তো দুলাভাইরাও খুশি। তো সেই বাবা বলতেছিল যে শালিদের ছাড়া খাবো না, তোমরা আসো, তোমরাও একসাথে খাবা আমাদের সাথে। তো দেখেন শালিরা বসে পড়ছে, ওরাও খাবে। তো দুলাভাইদের প্রথমে এক লোকমা করে খাওয়াই দিচ্ছিল, আর দুলাভাইরাও খাওয়াই দিতেছিল।
আচ্ছা বলো
আহারে, সাবান লাগায় বয় রাখছে, সাবান লাগায় বসায় রাখছে রে ইসি।
বলো বলো, দামে যদি পছন্দ না হয় তাহলে আর কিছু আমার
উঠাই এবার তখন দুই টাকা ধাক্কে উঠছে, দুই টাকা।
বলো বলো। দুই টাকা, দুই টাকা এক, দুই টাকা দুই, দুই টাকা আড়াই, দুই টাকা সোয়া দুই। আপনি কর না রে ভাই, একটু কর না, একটু বাড়ান না ভাই, আমাকে আতুর দুই ভাগে।
কে ভাই, এই যে আপনার একটা হাত, হ্যাঁ একটা হাত, হ্যাঁ একটা হাত, তিনটা হাত থাকতে আপনাকে কার হাত লাগবো? সমস্যা নেই। এই যে আপনাকে শালি গো।
কয়টা হাত আছে? দুইটা কইরা ছয়টা হাত আছে।
ওরা এমনভাবে আমাদের সাথে মিশে গেছে, দেখে কখনো মনেই হচ্ছে না যে ওদের সাথে আমাদের কখনো দেখা হয় নাই, কখনো কথা হয় নাই। কথা হয়েছে আন্টির সাথে হয়েছে, কিন্তু ওদের সাথে তেমন কথা হয় নাই। দেখেন সহির বাবা হাত ধুয়ে উঠে গেছে। তো এখন ওরা সবাই এক একে একে হাত ধোয়াই দিচ্ছে তিন দুলা ভাইকেই। তো তিন দুলা ভাইও খুশি, শালিরাও খুশি। এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ। এই তো দেখতে পাচ্ছেন এই জুসটা, এই জুসটা কিন্তু খাওয়া শেষে খেলে দারুণ হয়। ওদের নিজের হাতে বানানো এটা আমার কাছে খেতে ভালোই লাগছে। তো এখন আমরা চলে যাব, যেহেতু আমরা অনেক দূর পথে যেতে হবে, রাস্তাটাও ভালো না, এর জন্য আমরা সবার কাছ থেকে বিদায় নিচ্ছিলাম। আর সবাই গ্রামের মানুষ বলতেছে যে আজকে রাতটা থেকে যাও, আমার মার সই তো আমাদেরকে ছাড়বেই না। আন্টি বলতেছে না আজকে রাতটা থেকে, কালকে সকাল সকাল চলে যাবা, আর কোনো সমস্যা হবে না। কিন্তু আন্টি আন্টিকে অনেক বুঝাইছি আর মাও অনেক বুঝাইছে, বোঝানোর পর এখন আমরা চলে যাচ্ছেন বাড়ির সামনে, একদম সামনে রাস্তা, তারপরে হচ্ছে গিয়ে একটি পুকুর, তারপরে বাসা।
এই তো দেখ।
আর এমন কোনো গাছ নাই যে এখানে নাই, সব ধরনের গাছ আছে। আমার আসলে খেজুর খাওয়ার খুবই ইচ্ছা ছিল, যদি গাছে খেজুর থাকতো তাহলে আমি খেতাম। অনেক বছর আগে খেতাম, খেজুর গাছ থেকে পেড়ে নিয়ে আসতো, আনার পর লবণ দিয়ে ঝুলায় রাখতো, সেটা পারতো, খেতে কিন্তু দারুণ লাগতো। এভাবে কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন তো আর নাই, কোথায় পাবো খেজুর। আমরা বিদায় নিয়ে তো রাস্তায় চলে আসছি। এখন আমার মা আর আমার ছোট্ট খালামণি আসতেছে না, তারা কি যে গল্প করতেছে আমার মার সই, তারপরে আরও যে বোনরা আছে তাদের সাথে অনেক গল্প করতেছে। বিদায়বেলা কিন্তু গল্পটা একটু বেশি হয়ে যায়। আর তাদেরকে ডাকতেছিলাম যে চলে আসেন, কিন্তু আমার কথা কে শুনে বলেন। আর এই তো সহির বাবাকে নিয়ে একটু আশেপাশে দেখতেছিলাম যে কত সুন্দর, দেখেন সহির বাবা বলতেছে হ্যাঁ অনেক সুন্দর। আর এই যে দেখেন তাল গাছ, তাল গাছের এখানে সহির বাবাকে বলছে আসেন একটু ছবি তুলি, সে কথা শুনে হেসে দিছে। তো গাড়িতে উঠে গেছি। এবার আমি গাড়িতে যাব, আর বড় আপা বড় দুলা ভাই ওরা যাবে বাইকে করে। বাইকে বসতে ভালো লাগে, কিন্তু চুলের বারোটা বেজে যায়, এর জন্য ভাবছি যে আমি এখন আর বাইকে যাব না, গাড়ি দিয়ে যাব। তো সবাই একে একে গাড়িতে উঠে গেছি। আল্লাহর নাম নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিছি। তো পদ্মা সেতুতে আবার যাব, আবারও ভালো লাগতেছে। দেখেন পদ্মা সেতুতে যাচ্ছি। তো আমরা পদ্মা সেতুর এই পারে এসে টং দোকান দেখে এখানে থামাইছি। সবাই আমরা রং চা খাবো, আর দুধ চা এখানে নাই, কি আর করা, রং চাই খেতে হবে। জার্নি করলে কিন্তু চা খেলে মাথাটা হ্যাং হয়ে যায়, সেটা একটু ঠিক হয়ে যায়। তো এখানে বড় আপা বড় দোলা ভাইও চলে আসছে, ওরাও খাবে।
বাড়ির পথে রওনা দিব, আর তার মধ্যে দেখেন বিপদে পড়ে গেছি, এমন ঝড়ো হাওয়া শুরু হয়ে গেছে।
ঝড় শুরু হয়ে গেছে, কি যে একটা ভয় লাগতেছে, আল্লাহ আল্লাহ করে বাসায় পৌঁছাতে পারলেই হয়েছে।
তো আমরা সবাই আল্লাহর নাম নিয়ে বাড়ির পথে যাচ্ছিলাম যে আমরা সহি সালামতে যেন বাসায় পৌঁছাতে পারি। আর এত ঝড়ো হাওয়া বইছিল, ভয় পেয়ে গেছিলাম। আমাদের বছরের প্রথম বৃষ্টি হচ্ছে আজকে, প্রায় সব জায়গায় মনে হয় বৃষ্টি হয়েছে। সাভারে ফোন দিছিলাম আমার বোনকে, আমার বোন বলল সেখানেও নাকি অনেক বৃষ্টি হয়েছে। তো আমার তো পাখি আছে, বোনকে বলছিলাম পাখিটাকে একটু ঢেকে দিতে, ও ঢেকে রাখছে। আর এই তো দেখেন বৃষ্টিটা কিন্তু খুবই ভালো লাগতেছিল। এমনিতেই বৃষ্টি পছন্দ করি, তার মধ্যে গাড়িতে আছি সবাই মিলে, একটু ভয়ও পাচ্ছি, আবার ভয়ের থেকে বেশিরভাগ আনন্দও লাগছে।
অনেক বৃষ্টি হচ্ছে, সাভারেও হচ্ছে।